Peace Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস টেনের kose dekhi 19 বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা এর আমরা এই ভিডিওতে আলোচনা করব। ওই তেরো নাম্বার থেকে বারো অবধি হয়েছিল এর আগের ভিডিওতে, এই তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এবং আঠারোর সম্পূর্ণ প্রশ্নের সমাধান আমরা একদম সহজ সরল ভাষায় করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো, আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পারবে। আচ্ছা, এবার ওয়ান থেকে বারো অবধি প্রশ্নের সমাধান আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তা তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করি। class ten koshe dekhi 19, এই ভিডিওতে আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধান করছি। দেখো, এটা হলো পার্ট নাম্বার থ্রি ভিডিও এই অধ্যায়ের। আর পার্ট ওয়ানে এই অধ্যায় করতে গেলে আমি আলোচনা করে দিয়েছি যে অনেক সূত্র জানতে হবে। আমরা পার্ট নাম্বার ওয়ানে মানে যেটা পার্ট তিনটা পার্ট আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, পার্ট ওয়ানে আমরা সূত্র আলোচনা করছি, যারা দেখুন দেখে নিতে পারো। এমনকি পার্ট ওয়ান টু দুটাই দেওয়া আছে ডেসক্রিপশনে, দেখে নিতে পারো। তাহলে আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? একুশ ডেসিমি দৈর্ঘ্য এবং এগারো ডেসিমি প্রশস্ত এবং ছয় ডেসিমি গভীর একটি চৌবাচ্চা অর্ধেক জলপূর্ণ আছে। এখন সেই চৌবাচ্চা যদি একুশ সেমি দৈর্ঘ্যের ব্যাসের একশোটি লোহার গোলক সম্পূর্ণ ডুবিয়ে দেওয়া হয়, তবে জলতল কত ডেসিমি উঠবে, মানে উপরে উঠবে, তা হিসাব করে লিখি। ক্লিয়ার? তার একটা চৌবাচ্চা আছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে, অর্ধেক জলপূর্ণ আছে, আর সেই চৌবাচ্চা বলেছে একুশ সেমি দৈর্ঘ্যের ব্যাসের এক একশোটি লোহার গোলক যদি ডুবিয়ে দেওয়া হয় জলতল কতটা উঠবে। তাহলে দেখো, এখানে আমাদের প্রথমে ব্যাসার্ধ বের করতে হবে। যে লোহার গোলকগুলি দেওয়া আছে ছোট ছোট, তার হলো কি ব্যাস দেওয়া আছে একুশ, তাহলে ব্যাসার্ধ কত? তার লোহার গোলকগুলির ব্যাসার্ধের দৈর্ঘ্য একুশকে আমরা দুই দিয়ে ভাগ করব, তাহলে এটা কি হবে আমাদের ব্যাসার্ধ। এবার আমরা গোলকের আয়তন ফর্মুলা জানি four by three radian R cube. আচ্ছা, এবার দেখো একশোটি যেহেতু গোলক বলেছে, ওই জন্য আমরা একশো গুণ একশো দিয়ে সূত্রটা লিখলাম, একশো গুণ দিয়ে সূত্র লিখলাম। তাহলে একশো, এবার দেখো চারের সঙ্গে যদি আট গুণ করি এইটটি এইট, আর তিনের সঙ্গে সাত গুণ করলে তিন সাতে একুশ। এবার একুশ বাই দুই কিউব মানে তিনবার লিখবো আমরা, একবার, দুইবার, তিনবার। ক্লিয়ার? আচ্ছা, এবার ঘন সেমি আছে, সেখান থেকে আমরা ঘন ডেসিমি, ঘন ডেসিমি যদি আমাদের বের করতে হয় তাহলে হাজার দিয়ে ভাগ করতে হয়, ওই জন্য ভাগ করলে উল্টে গেল, উল্টে গেলে ওপরে এক, নিচে এক হাজার। এটাকে সবটাই যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের চারশো পঁচাশি পয়েন্ট ওয়ান ঘন ডেসিমি। তোমরা যদি রাফে কাটাকাটি করো তাহলে এটাই চলে আসবে। আচ্ছা, এবার দেখো ধরি জলতল এইচ ডেসিমি ওপরে উঠবে, জলতল কতটা উঠবে আমাদের জানা নেই, আমরা ধরলাম এইচ ডেসিমি ওপরে উঠবে। তাহলে দেখো ওই জলতলের চৌবাচ্চার হলো আয়তন, ফর্মুলা হলো কি দৈর্ঘ্য প্রস্থ ইন্টু উচ্চতা। উচ্চতা আমরা কত ধরলাম? এইচ ধরলাম। তাহলে দৈর্ঘ্য একুশ ছিল, প্রস্থ এগারো ছিল, আর উচ্চতা এইচ ধরেছি, আয়তন। আর এখানে যে লোহার গোলকের আয়তন, তাহলে শর্ত অনুসারে আমরা এই আয়তন সমান সমান এই গোলকের আয়তন লিখতে পারি। তাহলে এইচ ইকুয়াল টু চারশো পঁচাশি পয়েন্ট ওয়ান আর নিচে একুশ গুণ এগারো। তাহলে এটাকে যদি এই সংখ্যা দিয়ে আমরা কাটাকাটি করি তাহলে আমাদের দাঁড়াবে টু পয়েন্ট ওয়ান। তাহলে জল তো টু পয়েন্ট ওয়ান ডেসিমি অপরে উঠবে। তাহলে আমাদের উত্তর হয়ে গেল। আমরা কত নাম্বার? তেরো নাম্বার প্রশ্নের সমাধান করলাম। এবার আমরা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটা কি লেখা আছে? সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটি নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক এবং একটি নিরেট চঙ্গের আয়তনের অনুপাত নির্ণয় করি। তাহলে দেখো সমান ভূমিতলের ব্যাস, তিনটারে ব্যাস হলো সমান, একটার কি বলেছে নিরেট শঙ্কু, একটি নিরেট অর্ধগোলক আর একটি চং, এম চং আয়তন, তিনটারে আয়তন আমাদের বের করতে হবে। তাহলে দেখো প্রত্যেকের ব্যাসের দৈর্ঘ্য সমান, যেহেতু ভূমিতলের ব্যাস বলেছে যে প্রত্যেকের ব্যাসের দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে আমাদের ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ সমান হবে। এবার ধরি প্রত্যেকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, যেহেতু সমান হবে তাহলে তিনটারে ব্যাসার্ধ কত ধরলাম? আর একক। তাহলে অর্ধগোলকের উচ্চতা, শঙ্কুর উচ্চতা, চঙ্গের উচ্চতা, উচ্চতাও তিনটায় সমান হবে বলে আমরা সমান সমান সহকারে লিখলাম। এবার শঙ্কুর উচ্চতা আর চঙ্গের উচ্চতা আর অর্ধগোলকের উচ্চতা সবটাই আমরা কি ধরলাম? আর একক। ক্লিয়ার? এবার আমরা সূত্র বসাবো যে নিরেট শঙ্কু, নিরেট অর্ধগোলক এবং নিরেট চঙ্গের আয়তনের অনুপাত, আয়তন ফর্মুলা, তার নিরেট শঙ্কুর আয়তন one by three radian R square. H, H মানে কি উচ্চতা, উচ্চতা আমরা কত ধরেছিলাম? উচ্চতা আমরা আর ধরেছিলাম, ওই জন্য এই আরটা আমরা লিখলাম। এবার নিরেট অর্ধগোলকের আয়তনের formula two by three radian R cube. নিরেট চঙ্গের আয়তনের সূত্র radian R square H, H মানে আমরা কি ধরেছিলাম? উচ্চতা, উচ্চতা আর ধরেছিলাম বলে আমরা আর লিখলাম। এবার দেখো এখানে রেডিয়ান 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 কেটে গেল, তাহলে এখানে আর দুইটা আর এখানে আর একটা, আর তিনটা, একইভাবে দুইয়ে দুই থাকলো, এখানে আর তিনটা, আবার তিন যেহেতু দুই জায়গায় আছে কমন নিলাম, এটার সঙ্গে গুণ হয়ে গেল, তাহলে থ্রি লিখলাম, আর স্কোয়ার আর আর, তাহলে থ্রি আর কিউব। তিন দিকে যদি আর কিউব আমরা কেটে দিই তাহলে এখানে ওয়ান টু থ্রি, তাহলে অনুপাত কত হবে? উত্তর আসলো one is to two is to three. এটা চোদ্দ নম্বর প্রশ্নের সমাধান হলো। এবার আমরা পনেরো নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? এক সেমি পুরু সীসার পাতে তৈরি একটি ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি। কত সেমি পুরু? এক সেমি পুরু সীসার পাতে তৈরি একটি ফাঁপা গোলকের বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য ছয় সেমি। গোলকটি গলিয়ে দুই সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের একটি নিরেট লম্ব বৃত্তাকার দণ্ড তৈরি করা হলে দণ্ডটির দৈর্ঘ্য কত হবে তা হিসাব করে লিখি। তাহলে দেখো গোলকটির বাইরের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত দেওয়া আছে ছয়, তাহলে আমরা ছয় লিখলাম। এবার ভিতরে ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে, এক বিয়োগ যেহেতু এক সেমি পুরু বলেছে, তাহলে এটা এক সেমি পুরুটা আমরা বিয়োগ করলে ভিতরের ব্যাসার্ধ বেরিয়ে যাচ্ছে, তাহলে ছয় বিয়োগ ওয়ান সমান সমান পাঁচ সেমি। এবার গোলকটির আয়তন আমরা জানি গোলকের আয়তন four by three radian R cube, clear? তাহলে এখানে বাইরের ব্যাসার্ধ দেওয়া আছে পেলাম আমরা, আর ভিতরের ব্যাসার্ধ পেলাম, দুইটা ব্যাসার্ধ পেয়েছি, আর মানে তো ব্যাসার্ধ, ওই জন্য দুটাই আমরা ব্যাসার্ধের মাথায় কিউব, যেহেতু গোলকটির আয়তন ভিতরে বের করতে ওই জন্য বিয়োগ হলো, তাহলে ফোর বাই থ্রি রেডিয়ান, ছয়ের মাথায় কিউব মানে তিনটা ছয়কে গুণ করলে দুইশো ষোলো, মাইনাস দিলাম, পাঁচের মাথায় কিউব মানে একশো পঁচিশ ঘন সেমি, তাহলে ফোর বাই থ্রি রেডিয়ান, দুশো ষোলোর মধ্যে যদি আমরা একশো পঁচিশ বিয়োগ করি তাহলে একানব্বই। তাহলে দেখো এবার লক্ষ্য করুন, চারের সঙ্গে যদি একানব্বই গুণ করি তাহলে চারশো চৌষট্টি রেডিয়ান, নিচে কত তিন ঘন সেমি। তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুই সেমি বলেছে। এবার লম্ববৃত্তাকার দণ্ডের দৈর্ঘ্য আমি কত ধরলাম এইচ সেমি, তাহলে লম্ববৃত্তাকার দণ্ডের আয়তন ফর্মুলা কি রেডিয়ান আর স্কোয়ার এইচ, তাহলে ব্যাসার্ধ যেহেতু দুই সেমি ওই জন্য আর মানে তো ব্যাসার্ধ, ওই জন্য দুইয়ের মাথায় স্কোয়ার হলো আর উচ্চতা হলো এইচ, তা রেডিয়ান আর স্কোয়ার এইচ। তাহলে আমরা লিখতে পারি যে দুই দুগুণে কত হয় চার, চার রেডিয়ান এইচ। তাহলে এটার সঙ্গে এটা সমান সমান শর্ত অনুসারে আমরা লিখতে পারি, যেহেতু এটাও আয়তন আর আমাদের গোলকটিরও আয়তন, তাহলে শর্ত অনুসারে এটা ইকুয়াল টু দুশো চৌষট্টি রেডিয়ান বাই থ্রি। এবার দেখো এইচ ইকুয়াল টু একবারে লিখলাম দুশো চৌষট্টি রেডিয়ান আর নিচে ফোর রেডিয়ান। আচ্ছা এবার থ্রি ছিল, এটা কোনাকুনি গুণ হলে কি হবে নিচে থ্রি চলে আসবে, তাই না? তাহলে রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, তাহলে উপরে দেখুন তিনশো চৌষট্টি আর নিচে তিন গুণ চার, যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে একানব্বই বাই তিন হয়, চার দিয়ে যদি তিনশো চৌষট্টিকে কাটি তাহলে একানব্বই হয় আর নিচে তিন থাকে। এবার তিন দিয়ে যদি একানব্বইকে ভাগ করি তাহলে তিরিশ পূর্ণ একের তিন, তাহলে দণ্ডটির দৈর্ঘ্য হবে তিরিশ পূর্ণ একের তিন সেমি। এটা আমাদের উত্তর বের হলো। দেখুন এবার আমরা সতেরোর এর রোমান হরফের ওয়ান নাম্বার প্রশ্নের সমাধান করব। আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলককে গলিয়ে আর একক উচ্চতার একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু তৈরি করা হলো, শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য। দেখো এটার অপশান হবে ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর, এই যে টু আর। তোমরা যারা করতে করে নিতে চাও কিভাবে হলো আমি এখানে করে দেখিয়েছি, তোমরা দেখে দেখে করে নিতে পারো সূত্র অনুযায়ী।
তাহলে এবার আমরা দুই নাম্বার রোমান হরফের দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। সতেরো দুই, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একই দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো যার উচ্চতা পাঁচ সেমি, শঙ্কুটির উচ্চতা, এটার অপশন হবে পনেরো সেমি। কিভাবে হয় এই যে করে দেখিয়েছি, তোমরা দেখে দেখে টুকে নাও। এবার আমরা তিন নাম্বার সতেরো রোমান হরফের তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা টু আর একক, চোঙটির মধ্যে সর্ববৃহৎ যে গোলকটি রাখা যাবে তার ব্যাসের দৈর্ঘ্য কত? এটার হলো উত্তর হবে টু আর একক। কত হবে? টু আর একক। তাহলে দেখো কীভাবে আলোচনা করে, এখানে আলোচনা করে দিয়েছি, তোমরা দেখে দেখে টুকে নাও। নাম্বার চার বলেছে আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ যে নিরেট শঙ্কু কেটে নেওয়া যাবে তার আয়তন, এটার অপশন হবে অপশন ডি। আলোচনা করে দিয়েছি, তোমরা এখানে দেখে দেখে টুকে নাও। এবার আমরা সতেরোর এর রোমান হরফের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। এক্স একক দৈর্ঘ্যের ধার বিশিষ্ট একটি নিরেট ঘনক থেকে সর্ববৃহৎ একটি নিরেট গোলক কেটে দেওয়া হলে গোলকটির ব্যাসের দৈর্ঘ্য, এটার উত্তর হবে এক্স একক। এটার উত্তর কি আসবে? এক্স একক। এবার আমরা সতেরোর বি এর রোমান হরফের ওয়ান সত্য মিথ্যা প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? দুটি একই ধরনের নিরেট অর্ধগোলক যাদের ভূমিতলের প্রত্যেকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং তা ভূমি বরাবর জোড়া হলে মিলিত ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হবে সিক্স রেডিয়ান আর বর্গ একক। এটা কিন্তু মিথ্যা হবে। সতেরোর বি এর রোমান হরফের দুই যে প্রশ্নটা আছে এটা উত্তর হবে মিথ্যা। এবার সতেরো সি এর শূন্যস্থান আমরা করব। শূন্যস্থান, এই শূন্যস্থানে লিখবে তোমরা চঙের, এখানে কি হবে? চঙের হবে। দুই নাম্বারটা, দুই নাম্বার কি হবে? এটাতে উত্তর হবে চঙের। তোমরা লিখে নাও সি এর রোমান হরফের দুই। এবার সি এর সতেরো সি এর রোমান হরফের থ্রি, এই যে শূন্যস্থান দেওয়া আছে এই শূন্যস্থানটা কি হবে? শূন্যস্থানের জায়গায় তোমরা লিখবে সবাই সমান। এবার আঠারো রোমান হরফের ওয়ান নাম্বার প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে? একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুকে গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চং তৈরি করা হলো। তাহলে একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু আছে, ওটা গলিয়ে একটি নিরেট লম্ববৃত্তাকার চং তৈরি করা হলো। উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান। যদি শঙ্কুর উচ্চতা পনেরো সেমি হয় তাহলে নিরেট চঙ্গের উচ্চতা কত হিসাব করে লিখি। তাহলে দেখো ধরি উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, নিরেট চঙ্গের উচ্চতা এইচ সেমি, ব্যাসার্ধ আমরা কত ধরলাম আর সেমি, আর উচ্চতা ধরলাম এইচ সেমি। তাহলে শঙ্কুর আয়তন one by three radian R square H.
এটা হলো শঙ্কুর আয়তন one by three radian R square H. এবার চঙ্গের আয়তন formula radian R square H. তাহলে দেখো দুটো আয়তন আমরা সমান সমান সহকারে লিখতে পারি, তাহলে চঙ্গের আয়তন সমান সমান শঙ্কুর আয়তন। তাহলে দেখো এখানে লক্ষ্য করো radian R square radian R square কেটে গেল। তাহলে এবার এই তিন দিয়ে যদি আমি পনেরোকে ভাগ করি, তিন পাঁচে পনেরো, কত হবে? পাঁচ, তাই না? এই যে তিন দিয়ে যদি পনেরোকে ভাগ করি পাঁচ হবে, তাহলে উচ্চতা কত আসলো? পাঁচ। তাহলে নিরেট চঙ্গের উচ্চতা হবে পাঁচ সেমি। তাহলে আঠারো রোমান হরফের ওয়ানের উত্তর হলো পাঁচ সেমি। এবার আঠারো রোমান হরফের দুই নাম্বার প্রশ্নের সমাধান করব। একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান এবং আয়তন সমান। গোলকের ব্যাসের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত কত তা হিসাব করে লিখি। তার নিরেট লম্ববৃত্তাকার চঙ্কের বৃত্তাকার শঙ্কু একটা নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আয়তন সমান বলেছে, তাহলে ব্যাসের দৈর্ঘ্য আর শঙ্কুর উচ্চতার অনুপাত। তাহলে দেখো ধরি উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং উচ্চতা এইচ একক, এবং গোলকের ব্যাসের দৈর্ঘ্য কত হবে? ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কত হবে? ডবল হবে, ওই জন্য টু আর একক। তাহলে দেখো দুটারে আয়তন ফর্মুলা। তাহলে প্রথমে যেটা আছে আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন আমরা জানি formula four by three radian R cube. আচ্ছা, এবার হলো নিরেট গোলকের আয়তন আমরা জানি one by three radian R square H. তাহলে দুটাই যেহেতু সমান বলে আমরা শর্তানুসারে লিখে মাঝখানে সমান সমান সহকারে আমরা লিখলাম। এবার রেডিয়ান আর কিউব আর রেডিয়ান কেটে দিলাম, এখানে আর স্কোয়ার এখানে আর কিউব, মানে দুইটা করে আর কেটে গেল, ক্লিয়ার? তাহলে এখানে লক্ষ্য করো থ্রি আর থ্রি কেটে গেল, তাহলে ফোর একটা আর থাকলো সমান সমান এদিকে এইচ থাকলো। তাহলে এটাকে আমরা লিখতে পারি আর, আর নিচে কত এইচ সমান সমান এখানে কিছু নেই মানে এক আছে এক, নিচে কত চার। তাহলে দেখো এটাকে যদি আমি এবার কোনাকুনি হলো গুণ করি তাহলে আমার দাঁড়াবে যে ওয়ান is to two. যেমন এখানে যদি কাটাকাটি করি যেমন আর, এবার আর, আর মানে কত আমরা টু আর লিখতে পারি, এখানে ব্যাসের দৈর্ঘ্য ধরা আছে টু আর একক, এখানে আর বেরিয়েছে, তাহলে এই আর এর পরিবর্তে আমরা টু আর, আর নিচে কত এইচ সমান সমান টু বাই ফোর, উপর দিকে দুই দিকে দুই হলো, তাই না? আচ্ছা, এবার দেখো টু আর নিচে কত এইচ। এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? সমান দৈর্ঘ্যের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট নিরেট লম্ববৃত্তাকার চং, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত কত তা লিখি। দেখো প্রত্যেকের ব্যাসের দৈর্ঘ্য সমান দেওয়া আছে, ক্লিয়ার? আচ্ছা, এবার প্রত্যেকের ব্যাসার্ধের দৈর্ঘ্য তাহলে সমান হবে, আমরা স্বাভাবিকভাবে বলতে পারি ব্যাস যদি সমান হয় তাহলে ব্যাসার্ধ সমান হবে। এবার ধরি প্রত্যেকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা আর একক ধরলাম এবং গোলকের ব্যাসের দৈর্ঘ্য শঙ্কুর উচ্চতা আর চঙ্গের উচ্চতা প্রতিটারে সমান হবে বলে আমরা সমান সমান সহকারে লিখেছি। এবার শঙ্কুর উচ্চতা চঙ্গের উচ্চতা টু আর, এখানে হলো টু আর হবে এই কারণে হলো দ্বিগুণ যেহেতু বলে ব্যাসার্ধ বলে টু আর হলো। এবার নিরেট লম্ববৃত্তাকার চোঙ, নিরেট লম্ববৃত্তাকার শঙ্কু এবং নিরেট গোলকের আয়তনের অনুপাত। দেখো আমরা জানি যে লম্ববৃত্তাকার চং এর সূত্র radian R square H, H মানে কত উচ্চতা টু আর, যেটা আমরা ধরলাম এই যে টু আর, তা রেডিয়ান আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, স্কোয়ার এইচ, এইচ মানে উচ্চতা, যেটা টু আর হলো। তারপরে দেখো নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন one by three radian R square two R, H মানে হলো টু আর। আচ্ছা এবার নিরেট গোলকের আয়তন four by three radian R cube. তাহলে এখানে দেখো আমরা কি লিখলাম, এই যে দেখো আর স্কোয়ার আর এখানে একটা আর কত হবে আর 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 গুণ এখানে আর স্কোয়ার আর আর মানে আর থ্রি, ক্লিয়ার। আচ্ছা টু আছে টু লিখলাম, এখানে রেডিয়ান, এখানেও রেডিয়ান, এখানে রেডিয়ান, তিন দিকে রেডিয়ান বা পাইচিত্র, যার নাম রেডিয়ান তার নাম পাই, তোমরা জানো, কেটে গেল। একইভাবে এখানে লক্ষ্য করো এবার, তাহলে এখানে যদি আমরা লিখি তাহলে আর রেডিয়ান আর স্কোয়ার, এই যে আর স্কোয়ার I যে এই আর কত হবে তাহলে আর থ্রি, আর দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, আর নিচে তিন ছিল তিন লিখলাম, আর আর স্কোয়ার আর আর মানে আর থ্রি, তাই অনুপাত অনুপাত ফোর বাই থ্রি, রেডিয়ান তো কেটে গেছে আর কিউব। তাহলে এবার লক্ষ্য করো যে আমরা করছি এখানে R cube R cube R cube, তিন দিকে আর কিউব আছে, কেটে গেল। আচ্ছা এবার যদি হলো কেটে যায় তাহলে দুই আর দুই যদি হলো কেটে যায় তাহলে দুই আর দুই এর কেটে গেল, তিন আর তিন হলো কেটে গেল, তাহলে শুধুমাত্র আমাদের three is to one is to two এটা আমাদের রেশিও থাকলো। তাহলে আমরা বলতে পারি যে গোলকের আয়তনের অনুপাত three is to one is to two. তিন নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা চার নম্বর প্রশ্নের সমাধান করছি। কি লেখা আছে, একটি ঘনবস্তুর নিচের অংশ অর্ধগোলক আকারের এবং উপরের অংশ লম্ববৃত্তাকার শঙ্কু আকারের। যদি দুটি অংশের তলের ক্ষেত্রফল সমান হয় তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং শঙ্কুর উচ্চতার অনুপাত হিসাব করে লিখি, এটা প্রশ্ন করেছে। ক্লিয়ার? তাহলে দেখো এখানে উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা আর একক ধরলাম, যেহেতু যে ঘনবস্তুর অর্ধগোলক আর উপরের অংশ লম্ববৃত্তাকার শঙ্কু দুটার ব্যাসার্ধ আমরা কত ধরলাম আর একক ধরলাম, এবং শঙ্কুর উচ্চতা কত ধরলাম এইচ একক। এবার শঙ্কুর উচ্চতা যদি এইচ একক হয় তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা আমরা জানি যে তির্যক উচ্চতা যদি আমাদের বের করতে হয় তাহলে ফর্মুলা হলো রুট ব্যাসার্ধ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। তাহলে আমরা ব্যাসার্ধ মান আর ধরেছিলাম, আর এ মাথায় স্কোয়ার দিলাম, আর উচ্চতা আমরা এইচ ধরেছিলাম, ওই জন্য এইচ এর মাথায় আমরা স্কোয়ার দিলাম। তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা আমরা এটা পেলাম।
এবার শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, আমরা জানি যে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল সূত্র হলো one by three radian R H. Radian R মানে ব্যাসার্ধ, এইচ, এইচ মানে কি, এইচ মানে হলো তির্যক উচ্চতা। আচ্ছা, এবার তির্যক উচ্চতা মানে আমাদের এটা বেরিয়েছে, ওই জন্য এইচ এর জায়গায় এইচ এর পরিবর্তে আমরা তির্যক উচ্চতা যেটা বেরিয়েছে আমরা সেটা লিখলাম। এবং অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল, এবার অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল আমরা সূত্র জানি যে two by three radian R square বর্গ একক, এটা অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল। তাহলে শঙ্কুর ক্ষেত্রফল আর এখানে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল সমান, তাই না? তাহলে শর্তানুসারে দিয়ে আমরা লিখলাম সমান সমান সহকারে বক্রতলের ক্ষেত্রফল অর্ধগোলকের আর শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল। তাহলে এবার লক্ষ্য করুন এখানে থ্রি আর থ্রি কেটে গেল, রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, তাহলে এখানে শুধুমাত্র টু থাকলো আর আর স্কোয়ার থাকলো। আচ্ছা, এখানে কত আর, এখানে দুইটা আর ছিল আর এখানে একটা, তাহলে একটা একটা কেটে গেলে শুধুমাত্র আর থাকবে, ওই জন্য আমরা এখানে টু আর লিখলাম, সমান সমান দিলাম। এটা তো সবটাই কেটে গেল, তাহলে এটা থাকলো root R square plus H square. এবার আমরা উভয় দিকে বর্গ করে পাই, মানে দুই সাইডে আমরা স্কোয়ার করে দিব। তাহলে এই সাইডে যদি আমরা স্কোয়ার করি তাহলে দুইয়ের মাথায় স্কোয়ার, দুই দুগুণি চার, আর আর এর মাথায় স্কোয়ার হয়ে গেল। আবার এই সাইডে যদি আমরা স্কোয়ার করি তাহলে এই রুটটা উঠে যায়, আমরা জানি যে রুট আর স্কোয়ার একসঙ্গে থাকলে উঠে যায়, তাহলে এখানে আমাদের R square plus H square এটা থাকলো, আমরা লিখলাম। এবার দেখো আর স্কোয়ারগুলো একদিকে আর এইচ স্কোয়ারগুলো একদিকে, তাহলে ফোর আর স্কোয়ার আর এখানে দেওয়া আছে আর স্কোয়ার, এই আর স্কোয়ার সমান সমান এদিকে আসলে কি হবে মাইনাস, মাইনাস হলো আর স্কোয়ার সমান সমান কত এইচ স্কোয়ার থাকলো। এবার চারটা আর স্কোয়ারের মধ্যে যদি আমরা একটা বিয়োগ করি তাহলে তিনটা থাকে, থ্রি আর স্কোয়ার সমান সমান এই এইচ স্কোয়ার। তাহলে দেখো এখানে আর স্কোয়ার আর নিচে কি এইচ স্কোয়ার সমান সমান এখানে কিছু নেই মানে এক আছে, নিচে কত তিন। তাহলে দুই দিকে স্কোয়ার আছে, স্কোয়ার ওদিকে গেলে কি হবে রুট হয়ে যাবে, তাহলে আর বাই এইচ এদিকে আসলে রুট, ওয়ানের মাথায় রুট মানে ওয়ানে হয়, ওই জন্য তিনের মাথায় রুট হয়ে গেল। তাহলে আমরা এটা বলতে পারি আর is to H মানে আর এবং ব্যাসার্ধ এবং উচ্চতার অনুপাত one is to root three. তাহলে এটা আমাদের উত্তর হয়ে গেল। আমরা চার নম্বর প্রশ্নে আঠারোর চার নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এবার আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্য একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যের সমান। গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ হলে শঙ্কুর উচ্চতা এবং ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত তা লিখে, এটা প্রশ্ন করেছে। তাহলে দেখো ধরি উভয়ের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক, লম্ববৃত্তাকার শঙ্কু আর গোলক উভয়ের ব্যাসার্ধ আমরা ধরলাম আর একক এবং শঙ্কুর উচ্চতা ধরলাম এইচ একক। তাহলে শঙ্কুর আয়তন সূত্র, শঙ্কুর আয়তনের সূত্র আমরা জানি one by three radian R square H ঘন একক। এবার গোলকের আয়তন, গোলকের আয়তন ফর্মুলা জানি two by three radian R cube ঘন একক। এবার বলেছে কি গোলকের আয়তন শঙ্কুর আয়তনের দ্বিগুণ হলে শঙ্কুর উচ্চতা ভূমিতলে ব্যাসার্ধের অনুপাত। তাহলে দেখো শর্ত অনুসারে, তাহলে দেখো গোলকের আয়তন আর শঙ্কুর যেহেতু দ্বিগুণ বলে দুই গুণ হলো, দুইয়ের সঙ্গে যদি এই দুই গুণ হয় দুই দুগুণে চার বাই থ্রি, এখানে দুই গুণ সহকারে আমরা লিখলাম। আচ্ছা, এবার আমরা এটাকে কি করব, আমরা এবার এটাকে কাটাকাটি করব। তাহলে এখানে থ্রি আর থ্রি কেটে গেল, এই দুই দিয়ে চারকে কাটলে দুই দুগুণে চার, তাহলে শুধুমাত্র দুই থাকলো, নাম্বারে কাজ কমপ্লিট। এবার লেটারে কাজ করব, রেডিয়ান আর রেডিয়ান কেটে গেল, এখানে আর কিউব মানে আর তিনটা, এখানে আর দুইটা, দুইটা করে কেটে গেলে শুধুমাত্র একটা আর থাকে, সমান সমান কত এইচ। তাহলে এটাকে আমরা ভগ্নাংশ সহকারে লিখলাম আর বাই এইচ সমান সমান, এখানে কিছু নেই মানে ওয়ান আছে, আর এই দুই নিচে চলে আসলো, তাহলে এখানে আমাদের দাঁড়ালো কত ওয়ান বাই টু। আচ্ছা, এটাকে যদি আমরা উচ্চতা আর ব্যাসার্ধ চেয়েছে তাহলে উল্টে গেল, এইচ উপরে আর নিচে, তাহলে নাম্বারটা উল্টে যাবে, তাহলে আর is to H সমান সমান টু is to one. তাহলে আমরা বলতে পারি শঙ্কুর উচ্চতা এবং ভূমিতলে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত টু is to one. তাহলে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম তেরো থেকে একদম আঠারো রোমান হরফের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান আমরা করলাম। এর আগের ভিডিও তোমরা যারা পাওনি ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা পার্ট ওয়ান থেকে মানে এক নম্বর অঙ্ক থেকে একদম বারো নম্বর অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।